চিকিৎসার জন্য ভারতে গিয়ে খুন হন ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম। আলোচিত এই হত্যাকাণ্ডে যে নামটি বারবার উঠে আসছে তা হল যুক্তরাষ্ট্রের প্রবাসী এবং মেয়রের ভাই আখতারুজ্জামান শাহীন। সংসদ সদস্যকে হত্যা করতে আখতারুজ্জামান ৫ কোটি টাকা দিয়ে খুনি ভাড়া করেন বলেও উঠে এসেছে তদন্তে। ভারতের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, আখতারুজ্জামান বর্তমানে যুক্তরাষ্ট্রের নাগরিক। তার বাড়ি ঝিনাইদহ এলাকার কোটচাঁদপুরে। অভিযুক্তের ভাই ওই এলাকারই মেয়র আনারের সঙ্গে আখতারুজ্জামানের ব্যবসায়িক শত্রুতা ছিল বলেও জানা গেছে। পশ্চিমবঙ্গ পুলিশের আইজি অখিলেশ চতুর্বেদী জানান, পরিকল্পিতভাবে খুন করে কলকাতা ছেড়ে আমেরিকায় পাড়ি জমিয়েছেন আখতারুজ্জামান। জানা গেছে, আমানুল্লাহ নামের এক ব্যক্তিকে ভাড়া করেন তিনি। খুনের জন্য তাকে দেওয়া হয় ৫ কোটি টাকা। ভারতের পুলিশ ধারণা করছে, গত ১৩ মে নিউ টাউনের ফ্ল্যাটে শ্বাসরোধ করে খুন করা হয়ে থাকতে পারে আনোয়ারুল আজিমকে। এরপর মৃত্যু নিশ্চিত করতে মাথায় ভারী বস্তু দিয়েও আঘাত করা হয়েছিল। আর খুনের পরিকল্পনা করা হয় বাংলাদেশেই। ঘটনার বেশ খানিকটা সময় পার হয়ে গেলেও এখনও উদ্ধার হয়নি মরদেহ। তবে ঘটনা উন্মোচনে কাজ করছে দুদেশের আইনশৃঙ্খলা বাহিনী। তামিম সানিয়াত তন্ময়, channel I online.